আসছেন না, তাহলে আমি আপনার জোর কেনেন, আপনি দামের ভিতরেই আসছেন না, মানুষ টাকা দিচ্ছে।
দাও গা।
আলমডাঙ্গা নিয়ে আপনারা বলেনি মামা সেই গোটা আপনার এরকম মামা আপনি বেচেন,
হ্যাঁ বলেছে।
আমাদের মানে এটা টাকা নাই নাকি?
আপনি আমার সেও আপনি বেচেন 7,000 টাকা বেশি আরো মারবেন আপনি।
দিয়েছেন ভাই কত বার্নিং এর গরু কিনা, তাহলে এবার আপনি বোঝেন ভাই যে গোটার দাম যাবো আর কি করে বেচবো।
ওই বেচেন, আপনি বেচেন গরুর দাম আছে 97।
তুমি খুব খারাপ ছেলে, তুমি ম্যাও ম্যাও করে তুমি বর্গাশালি দেয়ালো।
আব্বা ভুল কথা আপনার,
কাকামা করছে,
আমি নেবো না, আমি বাবু।
সমস্যা নেই। আবার কিনা থাকলে
ধরো টাকার ঘা দাও, টাকার ঘা দাও।
এক বছর 40 টাকা নেবেন সব সময় বেচতে পারবেন বাপ, কম টাকা দিবেন।
আর নাই আর নাই আর নাই আর নাই আর নাই আর নাই আর নাই, টাকাটা
এই বাবা, এই না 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 না,
মেলা কম, অনেক কম দিচ্ছে। আমি রং কথা বলেছি, আপনি তাই দেখেন। আপনি তো গরু বহুত গরু ভিডিও করেছেন, আমরা আমার আপত্তি নেই। আপনি গরুর টাকা আপনি ব্যবসা না করতে পারেন সমস্যা নেই, কিন্তু আপনার নজর ফাঁকা নেই।
একটু নিচে বুঝ দাও মা, ভালো অল্প অল্প না, ওরাম কথা বললে মামা, ওরাম কথা বললে
কিনতে পারেনি বাপ, আপনার পা ধুলে আমার মাথায়, বুঝেছেন? আমি আপনার কাছে অসম্মান করে জীবনে কোনো কথা বলিনি।
এখানে একটা গরু দেখছি খুলে ফেলেছে, কি বিক্রি হয়ে গেল?
না না, দাম কত ভাই?
দামটা চলছে।
বলছে ভাই
আমাদের বাবু ভাই আয়ুব, চলেন দেখি কয় টাকায় নাই।
আমি তোমার আয়ব নে ভাই,
200 দিবা?
হ্যাঁ, মনির মতন 360 চাইতে হবে নাকি?
এই শয়তানের গরু তাই না? এই শয়তানের গরু নাই,
তো সমাজ খারাপ আছে, মামুদের লাইন আছে না, মামুদের লাইন।
আমাকে থেকে এই ছেলে নিয়ে যাবা।
এখানে কোনটা দাম দর করবেন একটু দেখি, শুনবো আজকে আমরা আপনার গরু কেনা দেখবো।
এই যে
একবারে একবারে
খারাপের গরু তাই না?
দেন একবারে বল দেন বড় ভাই।
বলছি ওই মামার কাছে সেদিনকে আমি একটা কষ্ট পেলাম, একটা গরু মামা কিন্তু মামার খুব পছন্দ হলো।
সে বেঁচে খাবে না, সে বেঁচে খাবে
আমার পাটটা আমি ছিলাম না, ওই অন্য সাইডে ছিলাম, গরুটার দাম করছিল মামা, গরুটা বিক্রি হওয়ার পরে একটু দুঃখ পাইলাম। আমি ওই সময় এসে পোষাইনি একটা গরু
কি বলে 70?
না না, আরাম টাকা দেবে না, না মামা একটু নিচে বুঝ দাও মা, ভালো অল্প অল্প না, ওরাম কথা বললে মামা, ওরাম কথা বললে তাহলে তুমি
কিনতে পারিনি বাপ, আপনার পা ধুলে আমার মাথায়, বুঝেছেন? আমি আপনার কাছে অসম্মান করে জীবনে কোনো কথা বলিনি যে এরকম জিনিস আপনার বলবো যে আপনার বাড়ি থাকবে আপনি বেচতে পারবেন না, এরকম মন মানসিকতা আমার নেই। আমি শিখছি, আমার শিখিয়ে দিতে হবে, আমার 10,000 লস হোক আমার শিখিয়ে দিতে হবে।
আরে
অল্প
আমি বলছি বলেছি বাবা
বেচবা গেলে সেই কথাটা, অত কথা বলে কোনো গরু বেচা কিনা করা যায় একবারে?
মা ভালো বুঝ দাও, বুঝ দাও তারা নিয়ে এরাম কথা তুমি তো কথা বুঝলাম না, আমি কি বলছি তুমি
42 দিন
শোনো, তোমার গরু দাঁড় করে রাখার ক্ষমতা আমাদের
দায়িত্ব
না আছে বাবা, আছে।
আছে।
ওরে বাবা আমি জানি না তো কথা বলেন কেন বাপ,
টাকা দাও ছেলে, টাকা দাও, টাকা দাও।
কথাটা বেরো, তোমাদের গরু দাঁড় করে রাখার ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা ওসব কাজ করি না।
ওরম কথা বলেন কেন, আমি তো জানি।
আমরা কিনবো
কালো গরু মামা,
দুটো দাঁত হয়েছে বাবা,
হিসাব ঠিক আছে সেইটি।
কালো গরু কিন্তু লাল
দেখালো
আর গরু কোনো কথা নাই, গরু 80 ভেঙে
হলে যাইতো হয়তো, কিন্তু কালো।
হ্যালো
কারবার করা যাবে
ধর আসি ভেঙে ধর
না? না না, সেই গরু নাই
দেখালো, আল্লাহ ভরসা।
হ্যালো,
বাপ, বাপ ছেলে সেই গরু নাই।
হ্যাঁ কে? ওয়ালাইকুম আসসালাম।
মামা, তুমি মুখ দিয়ে বললে কথা নেই, অল্প অল্প
আমাকে চিনাইও না গরু, আমার তো কোনো
কিনতে
হ্যাঁ ডুবেছে মাইকেল
আমাকে
কসম কিনতে পারেন, টাকা দেন আমার হাতে সমস্যা নেই, কিনতে পারেনি।
অল্প টাকা দাও, তুমি কথা তোমার বেশি জায়গায় কথা বলছেন, অল্প টাকা দাও,
মিটন ভাই। হ্যাঁ বলেন ভাইয়া।
না বাপ, সেই গরু
অল্প টাকা দাও, অল্প একটু না উপরে কথা
ওরে মেলা মেলা টাকা দাম দিচ্ছে,
জি জি,
বলবেন,
ওরে মেলা টাকা দাম দিচ্ছে,
উপরে নেবে বেশি খাওয়া না।
তা কষারা দাম দিচ্ছে।
কষাইরা হ্যাঁ কহাইরে এই গরু কোন কহাইরে গরু এই গরু কহাইরা কেন?
খুব কায়দা মতো চলছে,
এই কষাই গরু নাকি? পাগলের মতন কথা বলে। গরু 5 মন গোসাস গাই, এই গোটা কহাই গেলে
বাবা অল্প একটু তুমি কম নাও ওটা দাও। কি বলছো?
কিনতে পারিনি বাবা। বলেছি, বলেন আপনি দাম বলেন,
তুমি তো খেয়াল করেছো ওরা খেলে পায়ের মাথা নেই। অল্প একটু মুরগি বললাম, মুরগি বললাম
আল্লাহ ভরসা। লাইন থাকলে আপনার অবশ্যই বলতাম।
আমি যাই ব্যস্ত না।
আমি গোটা যদি আসি কিন্তু আমি আপনার বলতাম মামা আমার 5,000 টাকা লাভ দেন, আপনি নিয়ে নেন, বলতাম, বুঝতে পেরেছেন?
80 নাই 85 করে ব্যস্ত গরু।
70 কিনতাম, 70 কিনতাম, আমি বলতাম মামা 75,000 টাকা দেন।
হ্যাঁ আমরা ন্যায্য টাকা দিনে গরু, আমরা ন্যায্য টাকা
আমি আপনার শেয়ার আপনি আলমডাঙ্গা নিয়ে আপনারা বলেনি মামা যে গোটা
হ্যাঁ বলেছো,
দিনে গরু।
আপনার এরকম মামা
তুমি কি বলছো?
আমাদের মানে এটা টাকা নাই নাকি?
মামা আপনি বেচেন, আমি আমার সেও আপনি বেচেন 7,000 টাকা বেশি আরো বেচেন কেন?
আমাদের কাছে টাকা নাই নাকি বলো দিনে?
না ভাই এর টাকা রয়েছে, আমি তো বলছি আমার শিখিয়ে দেন।
কত একবারে কইয়ে দাও।
হ্যাঁ ভালো বললেন।
আরেকবার বলেন তো, আরেকটু কমিয়ে দেন,
গরু নেবেন?
অল্প একটু কোনো বলে বলো আমি গোটা কাকার কথা
আরেকটু কমিয়ে দেন।
আচ্ছা 32,000 টাকা দেবেন, তাহলে পারবো না বাবা।
না, এরম কথা বললে আমি পারবো না। তুমি একটু খালি আমার জায়গা দাও, অল্প অল্প
বলেছি বাবা, লাইন নেই, লাইন নেই, লাইন তাহলে আপনার কখন বলতাম?
ব্যস্ত না
আমি কিনতে পারিনি কসম,
যাবে না। আচ্ছা করে তো না
কিনতে পারিনি,
আর কথা বলা আর বলবো না।
কিনতে পারিনি,
মা ভালো কথা উঠে কত তারা বেশি কাজে করে ঘুরবো না, কালো কালো করবো না।
কিনতে পারিনি আব্বা। বেঁচে খাওয়া জিনিসই আমার আর্ধেক কারো লস হয়নি। ও ওখানে 700 টাকা লস হয়েছে, সাথে সাথে 1000 টাকা ঘুরে দিয়েছি।
কি
যাও
700 টাকা লস হলে 1000 টাকা ঘুরে দিয়েছে।
কি
একটা ছোটো ছোটো বাসন নিয়ে একজন বলছে বাবা আমার 700 টাকা লস হয়েছে, আমি যা 1000
তুই খারাপ,
যাও না,
টাকা নিন।
তোর শিকার খা,
আপনার কাছে আমি দাম দর করে আমার নিজেরই লজ্জা লাগে।
তুই শিকার খা, গরু তোর
ভাই নিয়ে ভাই নিয়ে
না গরু না মামা, আমার বাবা বাবা
ঘোড়ার ফেট আমি বুঝে ফেলাইছি,
ওই সিটারি
এর পার্টনার নাই, আমি আমার নিজের টাকা দিই গরু কিনা।
আমি বুঝে ফেলাইছি গরুটা কার,
হ্যাঁ দাও
রিঙ্গু মাসার ব্যবসা আমি করছি নি,
খারাপের খারাপ।
নে ঠিক আছে।
2 3 4
85
হুম বুঝেছো?
5
আর কথা বলবো আর গোটা কথা বলবো না, গোটার কথা বলবা তুমি
কিনতে পারিনি বা বিশ্বাস করেন কিনতে পারিনি।
1 85।
হিসাব করো, তুমি তাকে দেখো, তুমি দেখো গোটা কত দূর যাও এই গোটা পরে আর মা ভালো গোটা পরে
না হলে বা থাকবে, বাপট নয় দেখবে, বাপের টাকা দেন কিনা। আপনার হাতে আমি জীবনে বেয়াদবি করার লোক নাই। আমি একটা জিনিস কিনলি আপনাদের একটা স্বর্ণ করে কিনি, তাই মামার আছে, মামার হয়তো জিনিসটা নেবে।
এই গোটা আর বাড়ানোর দরকার নেই। যাও আর বেশি বলবো থাবা দাম যাও যাও, তার কাছে তাও শুনিনি, ওটা তোমার তাও শুনিনি।
ঠিক আছে, কিনতে পারিনি মা, বিশ্বাস করেন কিনতে পারিনি। তাহলে দেখতে হবে।
যাও
কিনতে পারিনি
বুঝলে না গো মামা, তোমার মতো আমি ঠকাই
দাম দিয়েছে বাবা, মেলা মেলা বেশি দাম দিয়েছে, ওটার মেলা বেশি দাম দিয়েছে বাবা।
যা, সালাম আলাইকুম। খরচ গরু ঝুট নি,
আপনারা কি দাম দিচ্ছেন সেটা আপনাদের ব্যাপার।
ভালো করে নাও বাবা, যাও ওটুকু অনলাইন জিনিস যাও যাও যাও
এগুলা লাল করে দাও দিনি, যে টাকা চাইছো লাল করে দাও।
যাও।
লাল তো
এখন বলতে কালো হলি, এখন বলতে কালো হলি।
নাকি টাকা দিয়ে ছেলে, টাকা দিয়ে দিনি, টাকা দে আমার কাছে।
হ্যাঁ না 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 আমি নেবো না
টাকা লাগবে না বাপ,
হ্যাঁ সজীব বল
বাবা, চল যাক,
আপনি মুখ দিয়ে বলেন কোনো সমস্যা নেই।
বল।
100 টাকা দিলে এক লাভ, মুখ দিয়ে বলেন সমস্যা নেই।
সমস্যা নেই। 85 দাম,
আমরা বলেছো খাওয়া দাওয়া।
না না কিনতে পারিনি বাবা,
যা আসছি, আধা ঘন্টার মধ্যে আসছি।
আচ্ছা 85 তো, আচ্ছা 85 টাকা স্যার, আচ্ছা টাকা স্যার দিনি, আচ্ছা স্যার টাকা স্যার, টাকা স্যার,
85 বাপ। না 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 বাপ, আপনি নিতে পারবেন না, না না বাপ আপনি নিতে পারবেন, সমস্যা নেই। না বাপ নিতে পারবেন না, বাপ নিতে পারবো আমি নিতে পারবে না।
এখানে কোনো টাকা দিচ্ছে। আর কোন খাচ্ছে দেখেছেন?
আচ্ছা টাকাটা আমার কাছে দে, আমার কাছে
এই যে লোকের মোবাইল মারা
মা পাশে এলো কাকা মা কাছে
আমি নেব না, আমি বাবু।
সমস্যা নেই। আবার কিনা থাকলে আমি
ধরো টাকার ঘা দাও, টাকার ঘা দাও।
এক বছর 40 টাকা নেবে তো গরু বেচা লোক আমি তার ওই নিশে আলাদা।
আচ্ছা যা চল যাও তুমি,
আমি শিখছি ভাই, আবার কি বলছো?
না ঠিক আছে।
আমার দরকার নাই গরু, গরু দরকার নেই, গরু লাগবে না।
বুঝতে পেরেছো কি দিচ্ছি? হ্যাঁ বুঝতে 5000 খালে, 5000 খালে যাও, আর দেখো যাও, থাবা দাও, থাবা দাও দিনি,
কিনতে পারিনি বাপ, কিনতে পারিনি বাপ,
এই টাকাটা আমার দেও তো ভাই, গরু আমার
থাবা দাও দিনি গোটার গায়ে
আমি কিনতে পারিনি বাপ।
লাগবে না।
থাবা দাও দিনি।
আপনার হাতে আমি জীবনে গরুর দাম দর বেচিনি।
আচ্ছা তুমি যা, তুমি খুব
দাও গো, দাও গো, দাও গো।
আমি
এবার দিতে তো
ছেলে, তুমি খারাপের, তুমি খুব খারাপ ছেলে, তুমি ম্যাও ম্যাও করে তুমি বর্গাশালি দেলো।
আপনার বললাম গরুর দাম আছে আপনি 92 বেচেন, আপনি বেচেন গরুর দাম আছে 97। আব্বা ভুল কথা আপনার,
আরে না, বরগা সাইজে তারও কিনা ধর।
হ্যাঁ কি না, এই
হ্যাঁ,
এটা ওর এই যে বাপের কথাটা বললো,
গোড়া ক টাকার করে রে?
না চাচার কথা আমার পছন্দ হয়েছে।
এটা বাপের কথা বললো। এটা
গ্রামটা কিনে নিয়ে এসো, তারপরে সব গল্প করো।
গরু কি বলছে গরু,
তাই আমরা গ্রামে
এ খোকা,
গরু কি
যাই নে,
এ খোকা কেনাই,
বলছে গরু বলেন বাপ,
আমরা তো গ্রামে যাই নে।
খোকা কেনাই।
বল আব্বা
দরকার নেই গরু আর বেশি
হ্যাঁ, এ গোড়াও আমি দিস তার, অত কথার দরকার নেই।
দিচ্ছেন।
মনি কি করেছে, আমি বলছি যাই আমি দিয়েছি তো তোমার ভাগ্য ভালো।
এই 60,000 সে জোড়া হয়ে যাবে।
তো এখন হইলো তুমি এই কি হয়েছে?
মামার একটা কথা দুঃখ পেলাম, মামা বললে যে ম্যাম আমাকে পুরি দিচ্ছে।
হ্যাঁ ম্যাম করে
আমি প্রথমেই বলেছি আমার ভুল হলে আমার সে কিনেন, গত আমার 10,000 লস চলে যাক, আমার আপত্তি নেই।
95 টাকা 95 টাকা
কত? খোল খোল খোল, আমার আড়াতে সরা ফাঁকা করতে।
এ খোকা, এ খোকা,
কি বলো মামা দিয়ে তুমি ঘুরে তুমি লাভবান হবে না, ওটা ঘুরে তুমি লাভবান হবে না।
কিনা নেই বাবা, আপনি চোখে দেখেন, আপনি তো গোয়ালি কেনেন, এবার আমি যদি কিনতে পারতাম আমার দেওয়া কোনো ব্যাপারই নাই।
দিয়ে দাও বাবা, তো অন্যায় দাম দিইনি বাবা, অন্যায় দাম একটু দেও গা, অন্যায় দাম তুমি দেখো তো তোমার দাঁড়িয়ে আর কজন তোমার দাম বলছে না, তুমি দেখো অন্যায় মানে গোটা কালো তারপর পুরা
বাবা মাটা দুধ বাপ
এই বাবু কি কি হেস কি
বেতাল। সে কোন বুঝে রামগুলো আমি জানেন আপনি, সে বলছে 80 85 আর 95 দাম বলছে, সে উপরে উপরে নিকট বেঁচে আছে পাগল, উপরে নিকট তো বেচবো
কারো কাছে 40 ভাঙিনি,
20 টাকা নিয়ে
জিন্দিগি কারোর ক্ষমতা নেই,
বেচতে পারবে
20 টাকা নিয়ে
হাঁটতি মাথাটা ছোট বাচ্চা হলে এটা
তোরা ওই গল্পটা করবি না। না না না, ওই
দেওয়া হবে না।
কিনতে পারিনি বাপ।
গ্রামটা কিনা খুব কষ্ট।
যদি এগুলো আরো আরো পার্টি আছে, যদি গ্রাম থেকে বলতে পারে যে এগুলো দেখেছি এরকম দামে কিনে এনেছে না
খোকা লাভ হয়নি তোর? লাভ হয়নি? লাভ হয়নি গরু রাখি তো, গরু কার বড় ভাই
দালালি করো তো পাশার নিজে খাই আসো কথা
স্যার 5000
নাকি?
খেয়ে আসুক, দাও নিচে দাও।
টাকা আমার কাছে টাকা দে দিন মাল দাও।
না বাবা
দা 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 হাজার আসুক, ভাত করে খেয়ে আসুক, দাও 5000 টাকা দিয়ে দাও।
আমরা তো
ও ওরম দাম বলে না, কত বড় দাম বলতে জানেন আপনি?
আমাদের কথা শুনবি না।
কত বড় দাম বলতে জানেন? মামা বললে আমার কোনো মামা যখন দাঁড় বললাম সারাদিন দাঁড় থেকে
বাবা তোমার ঘরে আমি কিন্তু চাইবে দাম বলিনি, তুমি দেখো দেখো চাইবে দাম বলিনি, গরু পুরো আছে না
ওর খবর
গরু তোর দাম কেমন করে কব?
একটু কুড়ি ভাঙতে বলছে, আর ওনা কোন খাচ্ছে নিজের লোক বলে মন কাছে যে মানুষের মধ্যে আছে, আমি মনে চুরি করে আনিছি।
কোথায় খেতে তুললাম?
আপনি তো বহুত জায়গায় গেছেন, ভালো কথা বলবেন। গরুটা কাছে কিনা তাই বলেন, আমি বলতে আমার ভুলে গেলে আমার 10,000 টাকা লস লস চলে যাক। গরুর টাকা আছে না আপনি তাই দেখেন, আমি রং কথা বলেছি আপনি তাই দেখেন। আপনি তো গরু বহুত গরু ভিডিও করেছেন, আমার আপত্তি নেই। আপনি গরুর টাকা আপনি ব্যবসা না করতে পারেন সমস্যা নেই, কিন্তু আপনার নজর ফাঁকা নেই। আমার বাড়ি কাজীপুর, আপনার বাড়ি ডুগডুগি, আপনার বয়স অনেক ছোটো, তারপর সম্মান করতে পারে।
সেটাই। হ্যাঁ ভাই, না না অবশ্যই বড় ভাই।
আমার আসমানে দুটি শেষ করেছে, আমি কর্ম যখন লাগিয়েছি আমার 20,000 লস হোক।
এই দাও গা ভাই, তারা বেশি খাবে না।
তাছাড়া গরু আপনি খোলেন, আমি পারবো না। আপনার বাপ চাচ্ছে বাপ, আপনি আমার বাপ, তার কাছে টাকা নেই, বাপের কাছে টাকা নিয়ে গরুটা তুলিস বাপ, আমি টাকাটা জমা দিতে পারবো না বাপ। বিশ্বাস করেন, যে দাম সেই দিচ্ছি, খুব সুন্দর দাম সেই দিচ্ছি।
কত চাই দিয়েছে?
এ ছিল বাড়ি, আর টাকা ছিল
এই সিগারেট পারে তাহলে ভাই এই যে ফুল দুটি আছে,
গরু কিন্তু গরু না,
গরু ফুল দুটি আছে কিন্তু
আমার সেখানে দাদা খোলেন,
ফুল নিয়ে যাবেন না, ফুল বেচবেন কেন?
12 টাকা দিয়ে যখন চাকরি হলে তখন আর কি করবি
আরে ভাই ব্যবসা হালাল, হালাল পন্থায় ব্যবসা করবেন, হিসাব শেষ।
বললে ভাই? ঠিক আছে, আমার ভাই
ওইদিক খুলে দাও, ওইদিক দাও, খুলে দাও,
265 যাচ্ছে ভাই, দুটো দাঁত স্কুল, একটা ভেঙে গেল, একটা উঠেছে।
দাঁত কটা
ওইটা খুলে দাও,
ভাই আমাদের মধ্যে দাঁত
খুলে দাও ওইটা।
খুললি কি গরু হয়ে যাবে, খুললি কি গরু হয়ে যাবে।
কি কলজিতে মারছেন বাপ?
মামা মামা খুলো না, শোনো শোনো, আমাকে শুন যাও, আমাকে শুন যাও।
এত কলজিতে ঘা দিয়ে কেউ আঘাত দেয় না বাপ। দেখছেন না, এত কলজিতে আঘাত দেয় না ভাই, আপনি দেন সমস্যা নেই, মানুষের 2000 টাকা কম দেন আপনি, আমার আপত্তি নেই। কলজিতে ঘা দিচ্ছেন কেন বলেন?
কটুক হাসা
এটা গরু না, এটা গরু না।
মামা
এই করে দেন হাসান ভাই, এটা করে দেন একটু কম বেশি করে।
10টা এই হাটের মধ্যে 10টা পাটি দেখেছি, যদি আমি ওই দামে কিনে থাকি আপনার 500 টাকা লাভ হলে আপনি আমার কাছে বলেন যে মামুল 500 টাকা লাভ হয়েছে তুই করে নিয়ে যা, আমার আপত্তি নেই।
এটা কোন কম দিনই দুটো একটা কম দিস. আরে গট্টু ঘোরাতে হবে না, আরে গট্টু ঘোরাতে হবে না, এই গট্টু ঘোরাতে হবে না,
মেলা টাকা লস
সোহান কাছে যা,
তোমার
টাকাটা দাও তো
এই সোহান কাছে যা,
কম দিনই তো টেকার কাজ হয়তো স্যার, টেকার কাজ
না।
সোহান কাছে যা।
আর আমু দরকার নেই
কিন্তু তাহলে আমার ভুল হয়ে গেছে, আমি গোয়ালদি টাকা হারিয়ে ফেলেছি,
না, হারামে তোমরা কোনদিন হারাম না, তোমরা তো হারামি না, তোমরা এই
আমি হারিয়ে ফেলেছি বা ভুল কথা। আমার ওস্তাদ হলো রিঙ্কু, আর আপনি আমার কাছে গুরুজন। আমি তো বলিস আমি শিখতে আইছি, আমার ভুল হলে আমার ভুল হয়ে গেছে তাহলে কিনা 1.5 টাকা দাম থাকে, তাহলে আমার গোটা কিনা ভুল হয়ে গিয়েছে।
হারাম না।
মুরব্বী কিরা মুরব্বী?
ভুল কেমন চাচা?
এটা ধর, গরুর দাম সমান টাকা ধর।
না না বেচতে
এই গরু খুলছে কেন ওখান থেকে?
খুলো না বন্ধ,
গরু কান বান্ধ, গরু কান বান্ধ ভাই।
কিন্তু বিশ্বাস করেন আমি আপনার বলবো আসলে গরু আপনার বেচবো কিন্তু কিনতে আনি বাবা।
আর দরকার নেই, সমান টাকা না, এই ঘরটা খুলতে একদম খুশি মনে থালা দেবার করতে হবে, বেশি খাবে
কিনতে পারিনি আব্বা, বিশ্বাস করেন কিনতে পারিনি। যদি আপনার এই গরুটা 10টা 12টা পাড়ে দেখিছে, যদি আমার লস হয়ে থাকে তাহলে আমার কপাল, আর আপনার কাছে বেশি থাকে তাহলে আপনার ঝুঁকি মারবেন আপনি।
দিয়েছেন ভাই কত বার্নিং এর গরু কিনা, তাহলে এবারে আপনি বোঝেন ভাই যে গোটার দাম চাবো আর কি করে বেচবো।
না সেটাই দেখছি।
আপনি তো বলেন ভাই যে ভাই দাম কম চা, দাম কম চা ভাই, তাহলে এবারে আমরা কিভাবে কিনছি এবারে আপনি
এবং আমার দর্শক বন্ধু যারা আছে তাদেরকেও দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি।
আমার যদি বেশি কিনে তাহলে আমার ভুল হয়ে গিয়েছে, আমার বেশি কিনলে আমার ভুল হয়ে গিয়েছে।
দেখেন ভাই,
না সেটা ভাই তো ভুল শিকারই যাচ্ছে।
একটা বকন কিনেছি 7,000 টাকা লাভ হয়েছে, তাহলে সেটা আমার ভালো ছিল নাকি? কথা খারাপ বলেছি?
না ঠিক আছে। নাম কি আপনার ভাই?
আমার নাম মাহবুল।
মাহবুল ভাই।
তো।
বলেন আপনি কত বার্নিং এর গরু কিনে এই গরু।
আপনি যা টাকা দিচ্ছেন, বিশেষ করেন আপনি যারা টাকা আরোজন দিচ্ছে, আপনি দিলে আপনি লজ্জা পড়ে যাবেন।
না আমি একটু বেশি ভালো ভালো করবো, ঠিক আছে?
যে পরিমাণ টাকা দিচ্ছে আপনি দিলে আপনি লজ্জা পড়ে যাবেন।
তাহলে
আমার আপনার অধিকার আছে, আপনাকে সারাদিন দাঁড়িয়ে থাকবেন, আমি সারাদিন দাঁড়িয়ে থাকবো,
না তা তোমার দরকার রাখবো না, তুমি ব্যস্ত না, তোমার দরকার রাখবো না, দিবা না?
বুঝতে পেরেছেন? না না, এখন দাম দিচ্ছে না বাবা।
আচ্ছা দাও টাকাটা দাও তো, একটা টাকা গরু ধরে
কি বলছো কি বলছো কি বলছো?
মা ভালো আছে মা, কি বলতে বিশ্বাস করেন দাম খারাপ দিন
সুরসুর করে ঢুকে পড়বে।
ওই কেন ধরো
আর 2000 কম দেন আপনি, 28,000 টাকা দেন।
28। কি কথা বলছো
ওর উপর টাকা দিচ্ছে বাপ,
কোনটা
তুমি?
ওর উপর টাকা দিচ্ছে বাপ।
কালোটা
হ্যাঁ
আপনার কাছে বাড়ি মেরে বেশ এরম ক্ষমতা আমার হয়নি,
টাকাটা দাও তো, টাকাটা দাও তো, টাকাটা দাও তো।
কত সমান কথা 200।
বিশ্বাস করেন। প্রচুর টাকা দিচ্ছে। তারপর আপনি আপনি যা বলছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
উপরে টাকা দিয়েছে,
তাহলে বাবু আপনি এক টাকা বেঁচে ফেলেন গোটা, আমার আপত্তি নেই। আমার ভুল হলে আমার গোয়ালে ভুল হয়ে যাক।
এই দেখ সেই বিশ্বাস আর কি থাকলো।
আমার যদি মনে করেন যে এটা মেরে ফেলবেন, আমার মেরে ফেলেন আপত্তি নেই, আমি আর কিনবো না যদি ভেবেন।
মামা আমি তো একটা কাজ করে দেবো, কথা বলবি না আর বলবি
বলেন
ওই গোটা
না।
ছাড়েন ছাড়েন দেখি কি করে।
লাগবে না আমার।
তোমার ভয় করছে, ধরো আর বলবা না, আরে গোটা কথা বলবা না, বলবা না, একটা কথা বলবা না। না তুমি এবার খুলে রেখে তুমি তো তোমারটা জেদ পা না মামা, তুমি দেখো না জেদ পা না, ওটার কথা দরকার নেই, আর দরকার নেই, আর বললো রান্না করে কিছু বলো না, বললো না, কিন্তু আরো না আরো নিতে তাহলে খুললো চেষ্টা করলাম আর দেওয়া না, দেওয়া না করো
না, জান নিয়ে দেবো সমস্যা, দেখা যাক আল্লাহ ভরসা। আমার কিনতে পারেনি না। আচ্ছা ঠিক, আচ্ছা খোলেন, কিনতে পারিনি বাপ, বিশ্বাস করেন। আমি আপনার বললাম গরু বেলা বাঁচান, আপনি আজকে 85-তে, আর আপনি সেই গরু কনে বেচতেন 92 বেচতেন। আমি আপনার ঠেকাইছি, আমি ঠেকাইছি আলমটা ঘাটে গরু
মামা, ও তো খুলে নাই হতো না মামা, খুলতে হতো না করতে, এ করতে খুলতে হতো না, এ করতে পুরাস না, পুরাস গরু, তারপরে কালো না।
পারিনি বাপ, বিশ্বাস করেন। আপনার খোলার অধিকার আমার নেই, আমার খোলার সাহসটাও নেই, আপনি মানা করেন খুলতে পারবো না। তারপরে বলে আপনার জন্য আমি থেমে রয়েছি। এই গোটা কিরম টাকা দিচ্ছেন বাবা, আমি তো অবাক হয়ে গেলাম। আমি তো পয়লা দাঁড়িয়ে ফেলাম টাকা খুলতে আমি নতুন দাঁত কেবল গোটা কেবল ভাঙছে না।
নিয়ে আনো মামা, এদিকে শোনো যাও গা যাও,
আমি আপনার বাপ, আমার মেলা কম দিয়ে আপনি দামের মধ্যে আসছেন না, আপনি দামের ভিতরেই আসছেন না, তাহলে আমি আপনার জোর করেন, আপনি দামের ভিতরেই আসছেন না, মানুষ যেভাবে টাকা দিচ্ছে।
গরু নিতে যাও গা।
বলেন আমি কি বলবো বলেন?
আর কথা বলবো না, আরে গোটা আল্লাহ কি কথা বলবা না, বলবা না,
বিশ্বাস করেন বেচতে পারবেন না। আপনার এত খুব সুন্দর দাম চাই দিচ্ছে আপনার কাছে, বিশ্বাস করেন না, কিনতে পারেনি, কিনতে পারেনি বাবা, বলেছি বাবা।
দেবা না গোটা টাকা, এটা টাকা দেবা না, তাহলে কত নিবা, কত নিবা? আমার বাপ পায়
কি বলেছে?
আমি পাই না, 5,000 পাই না, মেলা টাকা মেলা।
বেশি মামা এই টাকা বললাম যে গরু না বেচতে পারি, মুসলমান ছেলে আমি। মানুষের কাছে এভাবে দাম করবেন কেন আপনি? কুড়ি ভেঙে কোটা কম নিতে বলছেন আপনি, কোনো 80 টাকা দিয়েছেন ওই পর্যন্ত কেন আপনি আমার সাথে বিয়ে করবেন কেন? আমি যখন একটা জিনিস কিনা আপনার বলে কিনা, আমি একটা যখন জিনিস কিনি তখন আপনার বলে কিনা, আমি যখন আলমনগরের উদ্দেশ্যে আপনার কাছে ফোন দিই আমি যে মামা আমি একটা গরু নিয়ে আসছি, আমার গরুটা যদি ভুলে যায় আপনি বেশি দিয়ে। আমি বলছি গরু এসে 85 বেচতে, আপনি বেচেন গরু আছে 92, তাহলে আপনি আমার তাহলে ভয় আছে বলে আপনি খরচেছেন, তাহলে গরুটা আমার টাকা দিচ্ছেন না কেন? গরুটা যখন 80 কিনতাম আপনি আর টাকা দিতেন, আমি তো কোনো কথা বলতাম না।
আমি বলছি গোটা কি দিয়েছ তুমি?
হ্যাঁ কম দিচ্ছেন মামা,
হ্যাঁ
কি শুনবে কি শুনবে কি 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 এখান টাকা দিচ্ছে না?
মেলা কম দিচ্ছেন আপনারা, অনেক টাকা কম দিচ্ছেন।
মামা কি হয়েছে?
যাননি অত অর্থ যাননি, আপনি বলেন মাটি দেবো, মাটি বলতে পারেন।
এই মিয়া ভাই, মিয়া ভাই
দিবা না, দিবা না,
কি
দিচ্ছে না।
আমি থাবা দেবো নিবা?
দাঁড়া চললে না গো, আর চললে না,
এই মামু দাঁড়া,
চলে যাও কেন বাপ বলেন,
এনে দিচ্ছি, সমস্যা নেই, ছেড়ে দিচ্ছি।
আমি থাবা দেবো নিবা? বলছে দিয়ে দেবো আমি। ও ছেলে যা বলে বলুক, আর মিয়া ভাই যা বলে বলুক।
কারণ আমি কি নেবো বোঝো না, গরু নেবে সে, তোমার বোঝো না বিষয়টা কেন?
নিবা?
গরুটা আমি নেবো।
একটাই দাম, ও সব সব বাদ, গরুর দাম দর নাই।
আমি টাকা দিয়েছি 85।
এই ধরো হাত দাও।
বলেন আপনার সন্তোষ বলবো।
এই মামু দাঁড়া, বকে না মিয়া ভাই।
কোনটা এটা?
তোমরা তোমরা এখানে যা করেছো
কালা না বলে কালা না,
হ্যাঁ
ভাঙা ভুংটো দরকার নেই সবসময়।
বেচতে না বাপ,
আর নাই আর নাই
আল্লাহ
কম টাকা দিলেন,
আর নাই আর নাই আর নাই আর নাই আর নাই,
এই মামা, এই না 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 না, ভাগ্নে,
মেলা কম, অনেক কম দিচ্ছেন, বিশ্বাস করেন অনেক
টাকাটা নিয়ে যাও।
আরে ফোন তো কানে
কম দিচ্ছেন,
টাকাটা আমার কাছে দাও,
অনেক কম দিচ্ছেন টাকা।
থাক থাক, আর নাই আর নাই, মেলা হয়েছে।
না পারো না বলছি, বলুন বিশ্বাস করেন না, বিশ্বাস করেন কম পারবো না।
আচ্ছা 2000 কম দিয়ে দিলাম। আচ্ছা মনে কর 2000 কম দিলাম।
আরে না গরু নেবো না আমি অত।
মিয়া ভাই,
আপনি কম দিচ্ছেন, বিশ্বাস করেন টাকা কম দিচ্ছেন,
আচ্ছা 2000 কম দিয়ে দিয়েছি আমি, যাও
এরপর কথা বলা ঠিক হবে না তো।
আরে দাও তো টাকাটা,
আপনি 2000 কম না,
যাও
আমি গরু লাগবে না বাবু,
আপনি অনেক টাকা কম দিয়েছেন,
যাও দিনে।
জিনিসটা বোঝো না, গোটা লাগবে না।
আপনি অনেক টাকা কম দিয়েছেন। আমি মনে খারাপ খারাপ ছেলে হয়ে গেলাম আজ গরু বেচতে যে,
আচ্ছা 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 যাও
আমি বলছি গোটা লাগবে না আমার, টাকাটা দাও।
আমার আচরণে মনে হচ্ছে আমি খারাপ হয়ে গেলাম, আমি খুব কঠিন হয়ে গেলাম।
থাক যাও।
ওই হাতে না, ওই হাতে না,
বেচতো না আব্বা,
টাকাটা দাও,
টাকাটা হাতে রাখো তো।
ওই কেউ না, তুমি
বিশ্বাস করেন মামা, আমি দামই চাইনি মা, গরুটার দামই চাইনি, দামটা আমার গরুটার দাম
টাকাটা দাও তো, গোটা আমি নেবো না, আমার টাকাটা
ধরো টাকাটা
বললাম ওইটাই নেন, সমস্যা নেই, বেচতে না বাবা।
দাও তো,
যায় না
বলেন আপনি বলেন সমস্যা নেই,
সাইড দাও তো গোড্ডা।
দাও, তুমি টাকাটা দাও তো আমার।
আমি এখন কিনতে পারিনি ভাই, কেনা টাকা দেননি, কেনা টাকা দেননি মামা, এই গরু সুবিধা টাকা সুবিধা কেনা টাকা দেননি, হয়নি বাবা।
যা যা কিছু হয় দিঘা যা।
হইল না।
আরো 2 ঘন্টা বসে থাকবো তাই গোড্ডা ওই টাকা দিলে।
এখন তিনটে দুটো কিনা আছে, সে দুটো এখন তুলিনি, এই বৃষ্টির আবহাওয়ার ওদের খারাপ হলে কীভাবে তুলবো?
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01917791950।
মাহবুল আপনার নাম?
ভাই আমি কুড়ি ভেঙে বেচবো না,
এই এখানে এখানে কথা বলেন, এখানে কি বলছে? এই এখানে এখানে কথা বলেন।
কত বলছি
ছেলে গরু বেচতে হইতো চাচ্ছি ভাই, স্যার
নিচে একটু ভাঙা যায়।
দেখা যাক, চেষ্টা করেন, সমস্যা।
ভাইনে?
কথা বলতে কেন? আমার কাছে শুনে যাও, আমার কাছে শুনে যাও, শুনে যাও, ধরলে শুনে যাও।
বেচা কথা বলি দাও আমার হাতে। 10,000 টাকা দিয়েছে।
10,000 8,000 দিয়ে পরে 2,000 মামা সালিশ করে 10 দিয়েছে।
আন্দাজে 10,000 দিয়েছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে 2-এর উপরে উঠে 10 দিয়েছে, আমি তো
তাহলে মুসলমান নাই, তাহলে মুসলমান নাই,
এই গরু 95-তে খেচ্ছিল,
ছিলাম। ওই 95 থেকে উঠেছে, উঠতে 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 শেষমেশ ও যখন বললো যে ভাই আমার 2 লাখ 20-25 দাম হচ্ছে, তখন ওরা 10 পর্যন্ত
খেতে তো সেই তো বটে,
ও তুলে দিয়েছে।
উঠলো, তাই না?
ঠিক সমস্যা। এমনি তো হরদম টাকা দিচ্ছে জানেন আপনি।
5,000 বেচবা গরু, 5,000 বেচবা গরু।
না বেচতে পারেন,
না ধরো
ঠিক আছে, সমস্যা নেই।
5,000
কিনতে পারিনি, কিনতে পারিনি কেউ।
দেখেছো ভাই, 95-তে খেয়ে গরু।
যদি ভাই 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 আমাদের মিথ্যে বাজে তাহলে আপনারা বলবেন, সমস্যা নেই।
হ্যাঁ
গরু কত তুলে দেবেন সমস্যা নেই, ব্যাপার নাই।
গরু আমি তো এই তো ভাই মানুষ, তুমি
কম দিচ্ছে মেলা টাকা দাম, বিশ্বাস করেন মেলা টাকা দাম, মেলা টাকা দাম দিচ্ছে গরু, গরুর মেলা টাকা দাম দিচ্ছে।
কম দিইনি, আমি কম দিইনি, কম দিইনি, কম দিইনি,
অথচ বাবু মামার কাছে আমি গরুটার দাম চাইনি, তার কাছে ছোট করে ছোট করে দাম বলে দিচ্ছি, তাই ওর মধ্যেই খাচ্ছে।
কম দিইনি। তাহলে আমার জন্য কত?
আমি বললাম তো
এই তুমি ভাই মানুষ, খুব ভালোবাসা মানুষ হলো।
20,000 টাকা
ওর আমি বললে বেশি খাইতে পারি, অত একটু লাভ কম করে করো।
আমি বললাম এক কম করি করছি, কম করি বলেছি। গরু কিন্তু বেশি দাম বেশি টাকা বেশি দেবো তখন বললেন না,
হ্যাঁ তবে তোমার ওই জন্যই তো শক্ত করে দিলাম
সেটি আছে না
ভাই। কথা ধরে না ভাই, ভাই ধরে না ভাই, ধরেন না ভাই,
না না ভাই দিক আমার ভাই তো ডুগডুগি বাড়ি কাজের আমার ভাই তো,
আরে এগুলো শুনলে কি হয়,
সমস্যা কি?
দেন গা দেন গা।
সারা বাংলাদেশ সারা দুনিয়া জানুক, সমস্যা কি?
মানে 35 দিয়ে,
এ ভাই
মানে 35 দিয়ে
দেবা না, দেবা না, সত্যি সত্যি তো দেবা না তাহলে করো
কিনতে পারি। হ্যাঁ কিনতে পারিনি, বিশেষ করেন না কিনতে পারিনি তো। পারলে দিতাম, পারলে কোনো ব্যাপার নাই।
কথা বুঝলে।
আমি তো বললাম এটা বকল করে 7,000 লাভ হয়েছে, 3 মিনিট টাইম লেগেছে। আর এই কিনে নিয়ে এসে জুলুম উঠছে, দেওয়ার ওপর জুলুম উঠছে।
এটা হচ্ছে, এটা হচ্ছে 5 5 7 5 12,000 লাভ আছে।
হ্যাঁ ঠিকই বলেছেন। তাহলে সংসারে অ্যাড হয়ে যান, আমাদের একসাথে হয়ে যান সংসারে, সমস্যাটা কি? আমি তো বড় ভাই আপনার, যদি কোনো 56 পড়ে আছে সেগুলো অ্যাড করে দিই।
কি বলছি আমার জন্য, আমার জন্য বলে দাও।
বলিস আপনাদের আমি জায়গায় থুইনি, বিশ্বাস করেন জায়গায় দিইনি, সুন্দর করে জায়গায় থুইছি বলিস আমি।
না না ওরম নাই, তুমি আমার জন্য বলে দাও, একটু কম করে লাভ করো, একটু কম করে আরেকবার বলো।
আর যা একটু বলেন তো, আরেকবার বলেন তো।
বলছে 1,000 কম দিই, একটা কথা হইলো ভাই, তুমি বলো।
যান 34 দিয়ে যান,
তোমার তো গরুর দাম করেও তো আমি 1,000 কম দিতে পারি।
34 চাইছে মামা।
হ্যাঁ
ওই গোটা বেচতে পারবেন না ভাই? আমি কি ভুল কিনেছি? আমি কি বলতে পারি সে কথা তো বলছি।
আমি কি বলবো ভাই,
এত সুন্দর একটা গরু আমি তো আজকে খেঁচা লেগে গেলাম হাটের মধ্যে, আর আমার ভাই তো আমার বয় ধরিয়ে রেখে ব্যঞ্জন তো ভাই খাওয়ানি লাগে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওখানে।
ভালো করে দেখেছেন, একটা মাছের পট পড়তে থাকলে ফুট থাকলে আমার
না আপনার গরুটা ভালো, একটু ক্রসের ভাব আছে, চুট একটু কম হয়েছে, বুঝেছেন, থাপা চুট হয়েছে, কিন্তু গরুটা কালো সুন্দর দেখতে পাচ্ছি।
খাবা করে
শেষমেশ 2 লাখ 10 উঠলেও দিতে পারলেন না, না আপনি মানে 20-এর উপরে একটু হইলে দিয়ে দেবেন না, এমন আপনার খেয়াল।
কিনা নাই তো ভাই।
মাহবুল ভাই ফোন নাম্বারটা আরেকবার বলেন তো।
01917791950।
ঠিক আছে মাহবুল ভাই, বেচেন, দোয়া করি বিক্রি হোক, লাভ হোক আপনার।